এই বুন্ডাদা, এদিকে তাকাও, এদিকে তাকাও।
পুজোর বাজার শেষ, নতুন নতুন জামা কাপড় কেনা শেষ, আর দুদিন তারপর তো সবাই বেরিয়ে পড়বে, বেরিয়ে গেছেন।
টিটু যা, টিটু যা, টিটু যা, যা না যা।
আমার এখানে উপস্থিত বড়দেরকে জানাচ্ছি আমার শারদীয়ার প্রণাম এবং ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা।
আর কি করবো জানি না ভাই, গরমের মধ্যে খেলছি দেখ।
আজকে এখানে এসছি উন্নয়নী সংঘ রত্নাদির ডাকে। আমি একটু আগে আমার একটা হল ভিজিট ছিল সাউথ সিটিতে, আর রাস্তাঘাটের যে অবস্থা বুঝতেই পারছেন, প্রচুর ট্রাফিক, সবাই রাস্তা নেমে গেছেন ঠাকুর দেখতে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে এই পুজোর কয়দিন বিশেষ করে বাচ্চাদের জন্য বৃষ্টি না হয়, কারণ এই চারটে দিন সবাই বেরিয়ে পড়েন ঠাকুর।
বাজে নাই, একদম বাজে নাই।
হ্যাঁ, হ্যালো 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 হ্যালো। হ্যাঁ, তো সবাই বেরিয়ে পড়েন ঠাকুর দেখতে এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে আপনারা পুজোটা সবাই খুব ভালো করে কাটাবেন, খুব আনন্দে কাটাবেন, সবাই খুব ভালো থাকবেন আর পুজোটা খুব এনজয় করবেন। কারণ মা যখন আসেন আমরা সারা বছর নানা রকম কাজের মধ্যে ব্যস্ত থাকি, কিন্তু আমি জানি যে যখন মা আসেন এই 4 দিন আসলে আমাদের সবাইকে একত্র করেন, পাড়ার লোক বলি, বন্ধু বান্ধব বলি, আত্মীয় স্বজন বলি, এটাই মার ক্ষমতা। তো এই 4টে দিন আমরা সবকিছু ভুলে একটু আনন্দ করি। আর অবশ্যই আমার ছবি দেবী চৌধুরানী আজকে রিলিজ করলো অফিসিয়ালি, মানে হলে এলো। আমি আপনাদেরকে অনুরোধ করব সবাই, আপনাদের এখানে নবীনা সিনেমা হলতে আছে, সাউথ সিটিতে আছে, প্রিয়াতে আছে, যেখানে সুযোগ সুবিধা পাবেন এখানে গিয়ে দেবী চৌধুরানী দেখবেন। আপনারা এক্ষুনি রিভিউজ দেখলে দেখতে পারবেন। Thank you. আপনারা রিভিউজ দেখলেই দেখতে পারবেন যে চারিদিকে সবাই খুব প্রশংসা করছে ছবিটির, কারণ এটা জাস্ট একটা সিনেমা নয়, আমার মনে হয় এটা প্রতিটি বিশেষ করে বাচ্চাদের দেখা দরকার। কারণ বহু বছর পরে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য নিয়ে একটা বাংলা ছবি করেছি এবং আমরা গর্বিত যে এটা বাংলা ভাষায় বাংলা ছবি। এটা জানা প্রত্যেকের প্রয়োজন যে 250 বছর আগে কিভাবে আজকে যে আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি, কিভাবে সেই মানুষগুলো লড়াই করেছিলেন। এবং এটাকে আমরা বলছি দেবী পক্ষে দেবী চৌধুরানী, কারণ এটা মা শক্তির গল্প। একজন নারী কিভাবে লড়াই করেছিলেন এবং তাকে আমার যে চরিত্রটা সেটা খুব ইম্পর্টেন্ট একটি চরিত্র, ঐতিহাসিক একটি চরিত্র।
ভবানী পাঠক, তোমরা গুগল করলেই দেখতে পারবে ভবানী পাঠক। আজ থেকে 250 বছর আগে তিনি একটা বড় আন্দোলন করেছিলেন এবং তখনকার সময় তিনি গরিব মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন, কারণ প্রায় 75% মানুষ মারা গেছিলেন তখন দুর্ভিক্ষে। আমি চাইবো যে তোমরা সবাই মিলে হলে গিয়ে ছবিটা দেখো এবং এই একটি ছবি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যেটা 8 থেকে 80 সবাই গিয়ে হলে দেখতে পারে। আজকে তোমরা গিয়ে দেখবে সব জায়গায় কালকের শো প্রায় ফুল হতে চলেছে, তোমরা দেখো হলে। আর একটা কথা শেষে বলবো যে এটা দেবী চৌধুরানীর কথা বললাম, আর পুজোর সময় প্রত্যেক বছর আমার এর আগের বছরে, আগের আগের বছর এসেছিল দশম অবতার মানে প্রবীর, তার আগের বছর এসেছিল সুভাষ বোস গুমনামি, তার আগের বছর এসেছিল কাকা বাবু পরপর 2 বছর, তার অনেক আগে 22শে শ্রাবণ অটোগ্রাফ। সো তোমরা সবসময় আমার পুজোর ছবি দেখো। আর প্রতি বছর বাংলা অনেকগুলো বাংলা ছবি রিলিজ করে, কারণ এই সময় একটাই সময় যেখানে অন্য কোনো আঞ্চলিক ভাষার ছবি আসে না। বাঙালিরা যেরকমভাবে ভীষণভাবে এই সময় ভালো ভালো আমরা রেস্টুরেন্টে যাই, খেতে যাই, ঠাকুর দেখি, সেইভাবে মানুষজন বাংলা ছবি দেখেন। এই বছরেও বাংলা 4টে ছবি রিলিজ করেছে এবং এই 4টেই আমার ছবি, কারণ আমার 42 বছর হয়ে গেছে আমি অভিনয় করছি। সো 4টেই আমার ছবি, প্রত্যেকে গিয়ে হলে 4টে ছবি দেখে ঠিক করে নেবে যে কোনটা দুবার দেখা যায়, কিন্তু 4টে ছবি খুব ভালো ছবি, হলে গিয়ে সিনেমাটা দেখবেন আপনারা। তবে আমি অনুরোধ জানাবো, আপনারা গর্বিত বোধ করবেন এইটুকু আমি বলতে পারি দেবী চৌধুরানী হলে বসে দেখে, কারণ ছবি এতটা খরচা করে কোনো একটা।